শরিয়তের অন্যান্য বিধান মানুষ যেভাবে জানে, বুঝে, উপলব্ধি করতে পারে, হজ বলেন, সলাত বলেন, ইমান আকীদা সম্পর্কে মানুষ জানে, তবে যাকাতের ব্যাপারে অনেক মানুষ আসলে পরিপূর্ণ জ্ঞান রাখে না। তার সে নিজে জানেই না তার উপর যে যাকাত ফরজ, আবার জানলেও যাকাত যে কিভাবে দিতে হবে, কত টাকা দিতে হবে, এটাও সে জানে না। আবার জানার পরে কিছু যাকাত যে যাকাত দেয় বিনা হিসাবে, হিসাব করতে করে না, এই হয়তোবা কিছু হিসাব করে, বাকি বহু সম্পদ তার হিডেন অ্যাসেট হিসাবে থেকে যায়। সে নিজেও যাকাত সম্পর্কে সচেতন ব্যক্তি যে তিনি এই কাজটি তিনিও করেন এই কাজটি। আর যাকাত আসলে কোথায় কোথায় দিতে হবে, কাকে কাকে দিতে হবে, যত যাকাত সম্পর্কে ওয়াজ শুনবেন, যত খুতবা শুনবেন, মসজিদের খতিব সাহেবরা বলেন, বলবে কি আত্মীয় স্বজনের মধ্যে দেওয়া উত্তম, মাদ্রাসার গোরাবা ফান্ডে দেওয়া উত্তম, এই দুইটা কথা ছাড়া আর বলেন না ওনারা। যে আটটি খাত বা আরও যে বিভিন্ন খাত আছে, এগুলো সম্পর্কে মানুষকে, সাধারণ মুসল্লিদেরকে, জনসাধারণকে সচেতন করা হয় না। এরপরে কোন কোন বিষয়ের উপর, যেমন এই যে শেয়ার বাজারে, শেয়ার মার্কেটে টাকা থাকলে, কোথাও অ্যাডভান্স দেওয়া থাকলে, বাড়ি অ্যাডভান্স দেওয়া থাকলে, এই জাতীয় বহু এখন খাত আছে, ব্যবসার অনেক উপলক্ষ আছে, যেগুলোর যাকাত না জানার কারণে অনেকে দেওয়ার মানসিকতা আছে কিন্তু সে জানে না তার উপর যে ওই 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 টাকার উপর যে তার যাকাত যাকাত ওয়াজিব হয়ে আছে, ফরজ হয়ে আছে, যার কারণে যাকাত প্রাপ্য যারা তারা বঞ্চিত হচ্ছে। এই জন্যে এই একটা মহৎ উদ্যোগ, আমি খুবই খুশি হয়েছি। তবে যাকাত সচেতনতা বৃদ্ধি করার জন্য, যাকাত সম্পর্কে মানুষ আরও যাতে জানতে পারে, এরকম কোনো লিফলেট, অ্যাপ ডেভেলপ করে মানুষকে আর একটু সচেতন করার কাজে এগিয়ে আসার জন্য আমি আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।